আপনি কি জানেন ইব্রাহিম আলাইসাল্লাম ছোটবেলায় কি করেছিলেন? লোকেরা যখন উৎসবে ব্যস্ত ছিল, নবী ইবরাহীম আলাইসাল্লাম সব ছোট মূর্তি ভেঙে ফেললেন আর বড় মূর্তির হাতে রেখে দিলেন কুঠার। ফিরে এসে লোকেরা জিজ্ঞেস করলে তিনি বললেন, এই বড় মূর্তি করেছে, তাকে জিজ্ঞেস করুন। তখন সবাই বুঝল মূর্তি কিছুই করতে পারে না। এই কাহিনী থেকে আমরা শিখি, সত্য কখনো মিথ্যার সামনে মাথা নত করে না। আল্লাহর ওপর ভরসা করলে সব কিছু সম্ভব। এমন আরও কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন Barakah Voice Bangla.